আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। তো আপনারা তো সেমাই অনেক রকমভাবে খেয়েছেন, এভাবে কখনো খেয়েছেন? দেখেন তো আমি কিভাবে বানাই। প্রথমেই চুলার উপর ফ্রাই প্যান দিয়ে দিলাম। এটা হচ্ছে লাচ্ছা সেমাই না, একদম নর্মাল সেমাইটা, লম্বা লম্বা যে সেমাইটা আমরা খাই দুধ সেমাই করে সেই সেমাই। তো প্রথমেই দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিতে হবে এখানে, তেল দেয়া যাবে না। ঘি দিয়ে ঘিটা গলা পর্যন্ত অপেক্ষা করি। সামান্য দুই টুকরা দারচিনি দিব, আর কোনো মশলা দিব না। খুবই অল্প উপকরণ দিয়ে এই সেমাইটা খেতে যা মজা হয়, এত মুচমুচে এই সেমাই, আমার ছোটোবেলা থেকে এটা ভীষণ পছন্দ। এটা আমি অন্য কোথাও খাইনি, যেটাকে জর্দা সেমাই বলে, সেটা কিন্তু নারকেল টারকেল দিয়ে বানায়, কিন্তু এটার মতো এত মজা হয় না। জানি না, আমার কাছে বেশি ভালো লাগে এটা। নারকেল দেওয়াটা অত ভালো লাগে না, এটা আমার আম্মু করে দিত, তো এখন আমি নিজে করে খাই। এই যে সেমাইগুলো একটু ভেঙে ঘিয়ের উপর দিয়ে দিলাম ফ্রাই প্যানে। এখন এটা আস্তে আস্তে নেড়ে চেড়ে লাল লাল করে ভাজতে হবে। এটা একটা খুব ঝটপট আইটেম, কিন্তু খেতে ভীষণ মজার। আমার মেয়ে এবার প্রথম খেলো, ও সেমাই টেমাই খেতে চায় না, দুধ সেমাইও পছন্দ করে না, অন্য কোনো সময়ও এত পছন্দ করে না। আচ্ছা, যে লাল লাল দেখা যাচ্ছে ভাববেন না যে পুড়ে গেছে, এটা একটু লাল হয়েছে, এগুলো এখনও সব হলুদ হলুদ আছে দেখে বেশি কড়া কালার দেখা যাচ্ছে, কিন্তু সবগুলা যখন ভাজা হয়ে যাবে, এই দেখেন একদম সবগুলা এরকম ব্রাউন কালার হয়ে আসবে, লালচে ব্রাউন। তো এরকম করে যখন দেখবেন সবগুলা একটু বাদামি বাদামি হয়ে আসছে, লালচে হয়ে আসছে, তখন এটা করতে 10-15 মিনিট লাগে, এর বেশি লাগে না। কিন্তু এই নেড়ে চেড়ে ভাজাটাই সময়ের ব্যাপার। চুলার আঁচ একটু মিডিয়াম আঁচে দিয়ে ভাজবেন, না হলে বেশি আঁচ থাকলে পুড়ে কালো হয়ে যাবে। তো এই তো আমার অনেকটাই ভাজা হয়ে আসছে। এরপর আমি উপর দিয়ে চিনি ছিটিয়ে দিব। চিনিটা জাস্ট নিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিব। যে যে পরিমাণে চিনি খান সে সেই পরিমাণেই নেবেন। এই তো এখন আমি চিনিগুলা ছিটিয়ে দিব। এই যে আমি মাত্র 3-4 চামচ চিনি দিলাম, 3-4 চামচ, বেশি না। এবার আবার নাড়তে হবে।
এবার 2 থেকে 3 মিনিট নাড়লেই চিনিটা একটু গলা গলা হয়ে সেমাইটার গায়ে লেগে যাবে এবং তারপরে সেমাইটা নামিয়ে একটু হালকা ঠান্ডা হলে খেয়ে দেখবেন কি পরিমাণে মুচমুচে হয়। পুরা চানাচুর যেরকম খাই না আমরা মুচমুচে ভাজা, সেরকমই হবে, আর খেতেও খুব মজা লাগে। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। এটা তো আমার খুব পছন্দের একটা সেমাই। আমি আসলে দুধ সেমাইয়ের চাইতেও এটা বেশি পছন্দ করি, কারণ এটা যখন তখন মুখে দিয়ে খাওয়া যায়। হয় না দুপুরে খাওয়ার পর একটু মিষ্টি খেতে ইচ্ছা করে, তখন এই সেমাইটা মুখে দিলে ভালো লাগে। তো আমার বাচ্চারাও পছন্দ করেছে। সবাই ভালো থাকবেন, আপনারাও ট্রাই করবেন আর চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।